Hello guys, welcome back to my channel Nil love Monisha. তো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো সারাদিন কী কী করি। আর এই ভিডিওটাই দেখো, একটা পুচকের আজকে জন্মদিন, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে থাকো জন্মদিনে আজকে সারাদিনে কি কি হয়। আর ওকে দেখো খেতে দিয়ে দিয়েছে, ও ভাত নিয়ে চটকাচ্ছে। আর সম্পর্কে এটা আমার ভাসুরের ছেলে। আর বেরিয়ে এসে দেখি আকাশে এত মেঘ করেছে। আমাদের এক জায়গায় যাওয়ার কথা, কিন্তু কিভাবে যাব সেটা বুঝতেই পারছি না, এত মেঘ করেছে। আর তারপরেই বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। তারপরে দেখো বৃষ্টি মাথায় করে চলে আসলাম কেনাকাটা করতে বেহালায়, ওই পুচকুটার জন্য গিফট কিনতে। তো বেহালা দিয়ে এসে আমি রেডি হয়ে গেছি একেবারে। তো এখন যাব জন্মদিন বাড়ি, তোমরা দেখতে থাকো। আর এই দেখো চলে এসেছি জন্মদিনে। দেখো ডেকোরেশনটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে। চলো তোমাদের ভিতরটা দেখাই। তো এই দেখো সব বাচ্চা কাচ্চা সবাই চলে এসছে, এবার কেক কাটা হবে। আর পুচকুটার 1 বছর হলো, তাই এত বড় করে বার্থডে সেলিব্রেট হচ্ছে। আর এখানে দেখো সবাই নাচতে শুরু করে দিয়েছে, বক্স বাজছে।
Sigue moviendo la Marta. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. A ver, los pibes si me ayudan con esto. ¿Qué dice? La Marta.
তারপরে আর কোনো খাওয়ার ক্লিপ নেওয়া হয়নি, কারণ আর প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিলো। আর এটা তার পরের দিনে আমরা ডাক্তার দেখাতে এসেছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো কিন্তু। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।